কুয়াশা ঘেরা শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল তো আমার অনেক আগেই হয়ে গেছে। তো আজকে হচ্ছে মা বাপি সে ডাক্তারখানায় গেছে, তো সেই জন্য সাড়ে পাঁচটার সময় করে উঠেছিলাম। তো তখনই ঘর ধর মোছা ঝাড় দেওয়া আর সব কিছু হয়ে গেছে, বা ঘাটও ধুয়ে চলে গেছি, বাসনে জল দিয়ে দিয়েছি। আর তো তারপরে আমি ওপরে গিয়েছিলাম একটু, তারপরে আবার এখন এসছি। এই যে বাসনটা শুধু মাজবো, সব রেডি করে গেছি একদম, সাবান বসার টুল জল দিয়ে শুধু মাজবো আর ধুয়ে নেবো, ব্যাস। ঘাট ফাট সব ধোয়া, বাসনটা মাজবো আর চান করবো, পুজো করে নেবো। তো এই দেখো কি সুন্দর না, চলো এরম করে তোমাদেরকে দেখাই কি ফুল আছে এখানে। এই দেখো, দেখেছো তো, সব ফুলগুলো এবারে ফুটে গেছে খুব সুন্দরভাবে, দেখো এই যে। আর আসছি খালি পায়ে, খালি পায়ে হাঁটা ভালো জানো তো, চোখের নাকি জ্যোতি বাড়ে। আর আমি ছোটো থেকে একটু খালি পায়েই হাঁটতাম, আর এখানে বলেই মানে সবসময় মানে ঘরের মধ্যেই এই মাঠে আসি বা ওখানে আসি জুতোটা পরে আসি, মানে খালি পায়ে হাঁটা খুব, আর আমি খালি পায়ে হাঁটতেই খুব পছন্দ করি। আর এখানে ধনে পাতাগুলো ধনে গাছ হয়ে যাচ্ছে, হয়নি তো ভালোই হয়েছে, ধনে দানা হবে, গাছ হয়ে গেছে বলে আমার খুব ভালো লাগছে। এই হচ্ছে সকালের প্রকৃতি। আর প্রত্যেকটা গাছে মানে এই যে আমের মুকুল আসতে শুরু করে দিয়েছে, অনেক আমের বউল বলে, মুখ বউল তোমরা যে যেটাই বলো না কেন, দেখো গাছে ভর্তি হয়ে গেছে। এই গাছটা ফার্স্ট এসছে পৌষ মাসে, আর ওই যে সেকেন্ড ওইদিকে সেটাও ভর্তি হয়ে গেছে, দেখেছো? এই যে থার্ড, এটাতেও হচ্ছে, প্রত্যেকটা পাতা নিয়ে মুকুলগুলো আসছে। যেমন এই দেখো, এই যে এগুলোতে এসছে, ওই যে এই ডালটায়, এই দেখেছো তিনটে গাছ গেল। সেই দূরে যে বাড়ির সাথে যে গাছটা, ওই গাছটা ছাদ থেকে দেখিয়েছি, ওটা দিচ্ছে। আর হচ্ছে এই গাছটা হয়তো সামনের বছরে হবে, এই গাছটাতে এবছরে হয়নি, কারণ ওই গাছটাও এরকম সাইজ থেকেই দিয়েছে, দু তিন বছর হচ্ছে ওটাই একটা দুটো করে। এবছরে সব গাছে ভরা মুকুল এসছে, অনেক হবে। আর হচ্ছে এই যে লাউ ধরেছে, এই লাউটা হবে মনে হচ্ছে। আর এটা তো মানে লাউ তো জাস্ট ধরে পাঁচ সাত দিনেও খাবার উপযুক্ত হয়ে যায়, পাঁচ দিনে। এই যে এইটা ওটা পচে গেছে, ওখানেও একটা পচে গেছে। আর এখানে যেগুলো রয়েছে এখানে তিনটেই হবে মনে হচ্ছে। এই যে এগুলো দেখেছো। আর ওই দিকগুলো তো হয়নি, সব ঘাটের কাছে হয়েছে। গেল তোমাদেরকে দেখালাম। এই যে দুটো গাছ, তিনটে চারটে, এদিকে তিনটে ওদিকে একটা, চারটে আম গাছে মুকুল এসেছে। এই গাছটা আসেনি, মানে এই গাছটাতে আসবে, এটা তো আসবে। আর হচ্ছে এই আম গাছটা, এইটায় মুকুল আসাও অসম্ভব আছে আপাতত, আর বাড়াও অসম্ভব আছে, কারণ এখানটা হয়ে গেছে নারকেল গাছের গোড়ায় আওতা। তো নারকেল গাছই তো মানে সব জায়গায় সুপারি গাছ নিয়ে নিয়েছে, ও আর কি করে বাড়বে? ও শুধু দেখো না নারকেল গাছকে জড়িয়ে ধরেই থাকবে। ও এই গাছটায় আম ভাগ্যের ব্যাপার, যতটা সম্ভব হবে না, দীর্ঘ পাঁচ বছরেও আমার বিশ্বাস হবে না, কারণ এ বাড়তেও পারবে না আর এ হবেও না। এবারে ওর লাক ভালো থাকলে ও ঠিক সন্তান সম্ভব হতেই পারে, তাই না? আর এই গাছের পাতাগুলো এখন ঝরছে খুব, মানে ফলসা গাছে তো হবে, মানে পাতা গজাবে তবে যেটা হয় ফলসা হবে। আর পাথরকুচি গাছ দেখো, আমরা ছোটোবেলায় একটা পাথরকুচি পাতা পাবো বলে কিনাই করেছি, হ্যাঁ মানে একটা অ্যালোভেরা পাবো বলে কিনাই করেছি। কিছুই মানে এখন যেগুলোকে সেগুলো যেন কিছুই ব্যাপার নয়। দেখো এই যে সব এখন বাড়িতেই দেখছি আছে, এখন কোনো ইন্টারেস্টও নেই। আগে একটা পাতা বইয়ের ভিতরে রাখবো বলে ছোটোবেলায় কতই না যুদ্ধ করেছি। এই যে থানকুনি ভর্তি হয়ে গেছে, ব্রাহ্মী শাক। এই ব্রাহ্মী শাক ছোট্টবেলায় না স্কুলে যেতাম মাঠ দিয়ে, তো তখন কিন্তু এই ব্রাহ্মী শাক মানে এক জায়গায় হয়েছিল, একজন বলেছিল জানো তো, তো বলতো বুদ্ধি হয়, সেই যে চিনেছি। তারপর থেকে কোনোদিন খাওয়া হয়নি, দেখা হয়নি। ব্রেনোলিয়া হয় ব্রাহ্মী শাক দিয়ে, এটাও শুনেছি। তো এখন বাড়িতেই দেখছি মানে আছে সব রকম। তো চলো, মামা তো উঠে পড়েছে, বাসনটা মেজে নিই। পুকুরেতে মাছগুলো না কি করছে বলো তো? তো সকালবেলা স্নান টান সারা হয়ে গেল, হয়ে এখন পুজোটাও সারা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কোনোদিনও নিচের পুজোটা দেখানো হয় না, কারণ সেই সময় ফোন নিচে নামানো হয় না, আর কখনোই নিচেরটা ঝপ করে দেখানো হয় না। সন্ধ্যেটা হয়তো সেটাও দেখানো হয় না নিচে সেরকম একটা। তো এই যে সন্ধ্যে হয়ে গেল, শুভ সকাল, আজকে শুভ সোমবার, মহাদেবের বার। আর এই যে এই কটা দু তিনটে জবা ফুল পেয়েছি, আর তিনটের মতো আর আছে এখানে তুলসী পাতা।
তো চলো এখন আমি উপরে যাব পুজো করতে। আর আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। সেখানে তো সবজি মামা ওকে মারছে দেখতেই পেয়েছো। তো সব কাজ সারা হয়ে গেছে, তো এখন আমি উপরে যাব। চলো।
ওদের বাড়িতে পিছনের বাড়িতে গেছে,
ও
ওই পিছনের বাড়িতে।
হুম,
আরে তাই দর্শন করবে আজ মা। না, ওটা ওষুধ আছে।
দেখ ডোডো, জগন্নাথ ঠাকুর দেখেছিস? দেখেছো ডোডো? তো আজকে হচ্ছে বক্স খাটটা খুললাম, কিছু প্রয়োজন ছিল তো সব কিছু এখন বক্স খাট খুলে সব খুলে একদম চাগিয়ে সব পরিষ্কার করে নিয়েছি, জানলা ঝেড়ে নিয়েছি। মানে সামনেই সরস্বতী পুজো, আর এখন আর গত কয়েক মাস আর পরিষ্কার করব না, তো ভাবছি ওপরের ঝোলগুলো ঝেড়ে নেবো, সারা দুপুর ধরে এই করবো। আর এই যে এগুলো এদিকে করে দিলাম, আমি তোমাদেরকে আগেই বলেছি একটু নতুন নতুনভাবে চেঞ্জ করতে আমার বেশ ভালো লাগে জানো তো। আর আলনাটাকে এদিকে এখন এনেছি, এখনও কিছু গোছাইনি, দেখো ঘরের অবস্থা এখন এই হয়ে আছে, তো গোছাবো সব কিছু। এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম এই অবস্থা। আমি এখন ভাত করতে যাব, সাড়ে এগারোটা বাজে। তো এখন যেহেতু ফ্যানে ভাত হবে আর সেই জন্য তাড়াহুড়ো কিছু করিনি, সাড়ে বারোটার মধ্যে এক ঘন্টার মধ্যে করে ফেলবো। তোর বাবা দেড়টায় কাজে যাবে। আর তো চলো দেখতে থাকো, যখন গোছানো হয়ে যাবে তখন আর একবার তোমাদেরকে দেখাবো। এখন সব সেটিং করছি, সেই সকাল থেকে ধরেছি, সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা হয়ে গেল। চলো দেখতে থাকো। তো নিচে চলে এসেছি, ডোডো এখন খাচ্ছে ভাত, স্কুলে ডিম সেদ্ধ ভাত বলতে আজকে ফ্যানে ভাত হয়েছে, শিম ভাতে হয়েছে, একটা শিম দিয়েছি, একটা আলু ভাতে চটকেছি, এখনও খাইনি, খাওয়াবো। আর ডোডো এখন কার্টুন দেখছে। আজকে মা বাপি ওরা ঘরে নেই, ডাক্তারখানায় গেছে। তো চলো ফ্যানে ভাতটা হয়েই গেছে, এই জাস্ট বন্ধ করলাম। এই যে কীরকম হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি। ফ্লাক্সটা জল লাড়ে, এই যে এই দেখো, এই যে ফেনা ভাত, এটা একটু জল জল রেখেছি কারণ এ বসে যাবে আলু ভাতে শিম ভাতে। আর লঙ্কার তেল হয়েছে, এই দিয়ে জাস্ট জমে যাবে, বুঝতে পেরেছো? তো এই যে এখানে লঙ্কার তেলটা রেখে গেলাম মেখে। আর স্কুল থেকে দুটো ডিম দিয়েছে, এটা ডোডোর বাবাকেই দেবো, ও আবার পুরোটা খেতে চায় না, হয়তো একটু আমাকে দেবে। আর এটা কালকের আলু ভাজা। চলো এখানে কিছু নেই, এখানে হচ্ছে কালকে নুনটা আছে। আজকে এই আমাদের খাওয়া দাওয়া।
পালং শাক দেখো কত সুন্দর। আর এইদিকে আছে এগুলো গাজর গাছ। আর এই সব স্নান করলো। ডোডো খাওয়াচ্ছি, একটু ঠান্ডা হোক, ডিমটা খা। আজকে ওই ডোডোকে করিয়ে দিয়েছে স্নানটা। যাচ্ছে, ওগুলো সব রোদে দেবে। বিছানার চাদরটা শুধু কাচতে বাকি ছিল, তো ওইটা আজকে কেচে দিয়েছি, তো ওগুলো রোদে দিতে যাবে। সেই প্লাস্টিকটা সেখানে ফেলে দিয়েছি, আমাদের খাট থেকে যেটা তুলেছি, বড্ড মরমর করতে আর ছিঁড়ে গেছে, মানে আর পাতা যাচ্ছিল না। এইখানটা একটু জল দিয়ে ধোয়া হলো না তো, কাদা করলো ডোডো। আর লাউ গাছগুলো দেখো ঝুলে কি অবস্থা। চলো এখানে পাখি আছে, পরে দেখতে থাকো, আসছে। আমি কি করে জানবো, আমিও সেটা দেখছি, আমি জানি না কার হাতে ফেটেছে, আমি দেখছি ফাটা এইটুকুই। আর
আমি তো এখন এইসব জায়গায়
কালকে ফেটেছে, আমি দেখিনি, কাল্লা পরশু, আমি এসব জানি না, আমিও দেখছি সেটাই। তো এই যে কাদাটা ধুয়ে দিচ্ছে,
এসব তো আমি হাতই দিইনি।
তুমি দিওনি কিন্তু আমি জানি না, আমার হাতে হয় না, আমি এটুকু পুরো শিওর। ওইখানটা রগড়ে দাও না একটুখানি, এই যে এইখানে এই জায়গাটা তো রগড়ে, তুমি দেখতে পাচ্ছ না, তত এখানটা রগড়ালেই উঠে যাবে।
আর এগুলো উঠে গেছে, জল দিলে তারপর হবে।
হ্যাঁ জলটা এরম করে নামিয়ে দাও। তো একটু বেরিয়ে গেল। আর ডোডো এখনও টিভি দেখছে, আমারও ঘরের কাজ মোটামুটি মিটে গেছে। বাইকটা এতক্ষণ ধরে চালিয়ে রেখে দিয়েছিল, চাপা দিতে হবে। যে খাওয়া দাওয়া করে সব দালানটা আমি মুছে নিয়েছি। আর ডোডো এই এখনও টিভি দেখছি। হে হে, আমার ফোন গোলা হয়ে গেছে। এই যে ম্যাডাম এখন এলো, এখন বাজে হচ্ছে দুটো বেজে গেছে। ডোডো এখনও কার্টুন দেখে যাচ্ছে। তো অবশেষে ঘরটা গোছালাম ভালোভাবে, দেখো কেমন লাগছে তোমরা বলো। আর ডোডোকে ঘুম ঘুমিয়ে পড়েছে। আর এখানে বিছানাটা যখন গোছাবো তখন দেখবে, বিছানাটা এখন ডোডো শুয়ে আছে, হবে না। আর এদিকটা একটু সেলাই টেলাই করে নিয়েছি এগুলো দিয়ে ভালোভাবে। আর এর ভিতরে সব জিনিস আছে, কেমন লাগছে বলো। এই যে এখন বাজে চারটে, সারা দুপুর না ঘুমিয়ে আর সকালবেলা হাফটা করেছিলাম, মানে খাটের কাজটা মিটিয়ে নিয়েছিলাম। আর নোংরাগুলো এই ফ্রেশ হলো, এই যে ঝাঁট দিচ্ছি। হ্যাঁ, খাটের তলা থেকে এ থেকে ঠিক এত ধুলো ময়লা সব বেরিয়েছে দেখছো। এবার হচ্ছে একটু ঘরটা মুছে নেব। তো ঝাঁট দেওয়ার পরে ঘরদোর মুছে নিয়েছি। আর হচ্ছে কি দেখো বিছানাও গুছিয়ে নিয়েছি, কারণ ডোডো উঠে পড়েছে সেই জন্য। এখন বাজে পৌনে পাঁচটার মতো। আর হচ্ছে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, এগুলো সব সেলাই করতে হবে কিছু কিছু করে। মশারিটা এক জায়গায় ছিঁড়ে গেছে, সেটা সেলাই করতে হবে। আমার একটা ব্লাউজ আছে, সেটা সেলাই করতে হবে। আজকে সন্ধ্যের এখন বসে কিছুটা সেলাই করব, কিছুটা বাকি থাকলে সন্ধ্যের সময় করব। আর তো এখন এই দেখো আমিও রেডি হয়ে গেছি। মানে বিকেলবেলা চুল টুল বেঁধে মেয়েদের সিঁদুর টিপ পরা এটাই হচ্ছে মেয়েদের কাজ। তো দেখো আমিও পুরো একদম রেডি। আর এখন হচ্ছে আমি শুধু ড্রেসটা চেঞ্জ করব, করে আর গোপালকে সাড়ে পাঁচটায় তো সন্ধে, তো আমার হাতে এখন আধ ঘন্টারও বেশি টাইম আছে, তো সেই জন্য ভাবছি ওকে খাওয়ানোও হয়ে গেছে। তো সেই জন্য এই কটা সেলাইগুলো মানে করে নিই। আর চিড়িয়াখানায় যাব, জামা পাট করতে, জামা কাপড় বার করতে হবে। কিছুটা আমি ক্ষীরায় যাবো বলে সেই উদ্দেশ্য নিয়ে বার করেছিলাম, ভাবছি সেটাই পরবো না অন্য পরবো, তো যাই হোক করবো। আর নেল পলিশটা আমি কালকে পরবো, আজকে পরলে বাসন টাসন ধুইতে গেলে উঠে যাবে, সেই জন্য আমি নেল পলিশটা কালকে পরবো। কালকে এরকম সময় পরে নিলে অতটা অসুবিধা হবে না। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন লাগছে ঘরটা একটু বলো। আর মাঝে মধ্যে না এরকম ঘরের হাল চেঞ্জ করে দিলে খুব ভালো লাগে, নিজের মনে একটা শান্তি আসে। তো আবার এরকম করেছি, আবার কিছুদিন পরে যেন মনে হবে এটা বিরক্ত লাগছে, ভালো লাগছে না। এদিকটা এরকমভাবে এই যে এরকম জামা কাপড়ের এটা এখানে তুলে দিয়েছি, তো জানি না কি হবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ব্লগটা খুব। আর ডোডো তো নিচে গেছে, আর পাখিগুলোর কাছে চাপা দিতে হবে, জানলা এখনও দিইনি, খাওয়ানো হয়ে গেছে ডোডোকে। আর দালান সিঁড়ি সব ঝাঁট দিয়ে দিয়েছে, বৃহস্পতিবার শুধু মুছবো। তো আর সোফাগুলোও লাগিয়ে দিয়েছি, সোফার ওগুলো তুলে রাখি, কেউ থাকে না বলে। তো এখন তো সবাই থাকবে সেই জন্য পেতে দিয়েছি। আর ঝাঁট ফাট দিয়ে সব পরিষ্কার করে দিয়েছি। মানে আমার নিজের শান্তি, আমি কারোর শান্তির জন্য বলছি না, আমার আমার এতটুকু পরিষ্কার করে আমি নিজের মনে শান্তি দিতে পেরেছি, এটা আমার কাছে অনেক।
তেল দিয়ে দাও।
কী তেল? তো এখানে বেগুন মাখা হচ্ছে, আর এই যে এখানে লবণ, আর একটু সর্ষের তেল দেওয়া হচ্ছে।
নুনটা তো দিয়েছি, এই যে।
এখানে রয়েছে পেঁয়াজ কুচানো, আর এখানে রয়েছে লঙ্কার তেল। এই যে এখানে লঙ্কা, এই যে চটকানো হয়ে গেছে, মাখা যাচ্ছে।
কানের কিছু দেয়নি কেউ, আমি পায়ের জন্য হোমিওপ্যাথি না বাবে
আমাদের হচ্ছে বেগুন মাখার খোলাটা বাদ দেয় না, অনেকে খোলা বাদ দেয়, আর অনেকটা চটকালে কেরাম একটা দেখতে হয়ে যায়। তা আমাদের বেগুন এটা দিয়েই থাকে, হালকাভাবে মানে থুবে থুবে দেওয়া হয়, দেখতেই পাচ্ছ এক একজন কেমনভাবে। এই যে বেগুন মাখা রুটি রেডি। তো বেগুন মাখাটা কেমন লোভনীয় হয়েছে দেখো। এখানে এখনও আছে লঙ্কার তেল, পেঁয়াজ। তো এটা দিয়ে এবারে ভালো করে মাখা হবে। ওটা হচ্ছে একজনের খাবার তোলা হলো। আর যেটা বলছিলাম, খোলা শুদ্ধ বেগুন মাখা খেতে খুব সুন্দর লাগে, বুঝেছো? আর ওটা বাদ দিলে একটু যখন মাখা হয় একটা কেমন একটা দেখতে হয়ে যায়।
একটা খোলা আমার থাকে এটা আছে, ওই জন্য মাখাটা কাউকে দিত না, এরকম করে দিত। সে হাজার হাজার। আরে
ও তো বললো খাবে। এই যে বেগুন মাখা রেডি।
যাচ্ছি।
তো বাইরে আজকে বেশ ঠান্ডা লাগছে, আর মাঘ মাসে কিছুদিন হয় এক সপ্তাহের মতো ঠান্ডাটা চলে যায়। তো আজকে বিকেল অবধি ছিল না, যত রাত বাড়ছে একটু ঠান্ডা পড়ছে। আর এই দেখো আম, আমের মুকুলগুলো কেমন দেখা যাচ্ছে। এই ফাল্গুন মাসের আর কটা দিন, চলো এই চলে আসো। খাবে নি তো, দেখো না বেগুন মাখা রেখেছি, উঠে খেতে বলছে খাবে না, এই যে বেগুন মাখা ওই জলের বোতল নিচে। আর এটা সেই দুপুরে আলু ভাতেটা, দুপুরে ফেনা ভাতটা একটু ছিল সেটা খেয়ে নিয়েছি। যে তিনটে রুটি নিয়েছি, পাঁপড় ভাজাটা সন্ধ্যের ছিল, ওর দু দুটো রুটি, আর এখান থেকে একটা মাখা ও নেবে, একটা মাখা আমি নেবো। তো ডোডোর জন্য রাখা ছিল, খাবে না মনে হচ্ছে। তো খেতে বসে গেছি দুজনে, দারুণ লাগে। প্রত্যেক দিনের মতো একই ঢাক, একই কাশি, একই ঢোল। গুড নাইট বলতে এসেছি। নিচে তো খাওয়া দাওয়া করে এলাম। ডোডোকে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে কি করছে। আর এই যে সব এদিকে সেটিং হয়ে গেছে, আর ওদিকে এরকম কেমন লাগছে বলো? আমার তো মানে আমি গুছিয়েছি, মানে আমার মনের মতো করেছি, আমার আমার তো ভালো লাগছে। আবার কিছুদিন পর এটাই আবার বিরক্তি লাগবে, ভালো লাগবে না। সব জিনিসটাই নতুন নতুন ভালো লাগে, পুরোনো হোক সে কি নতুন নতুন না তেলা, পুরোনো হলে ছতেলা, পুরোনো অবস্থায় কারোরই কোনো কিছু ভালো লাগে না। আর সে তো ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে দেখো পুরো এগারোটা পাঁচ মিনিটের মতো বাকি আছে। তো চলো শুভরাত্রি, ভালো থেকো আর সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানে সমাপ্ত করতে চলেছি, আর আগামী দিন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। পাশে থেকো, পাশে পাবে। টাটা।